সানরুফ সহ গাড়ির উপরে দাঁড়ানোর মজাই কিন্তু অন্যরকম, দেখছেন? সানরুফের উপরে দাঁড়ায় বাতাস খেতেছে এক ভাই। ওকে ওকে, এই যে সানরুফ সহ এক্সট্রেল গাড়ি কে খুঁজতেছেন? আজকে একেবারে এই কম দামে, সবচেয়ে কম দামে সানরুফ সহ একটা তেলের এক্সট্রেল গাড়ি দেখাবো। ও, এটা আবার এলপিজি করা আছে, খুবই চমৎকার কন্ডিশন। এই মডেলে কিন্তু সানরুফওয়ালা গাড়ি কম আসছে। রিয়াজ ভাই আপনি কি বলেন?
জি আলহামদুলিল্লাহ।
এই মডেলে সানরুফ কম পাওয়া যায় না?
জি কম পাওয়া যায়, কম হবে
আজকে দাম কম হবে না? ওকে, তাহলে সানরুফ সহ এক্সট্রেল কার কার লাগবে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। রিয়াজ কার সেন্টারে পাবেন এই গাড়িটা, মডেল 2010, এবং এটা কিন্তু আপনার সাইজের দিক থেকে কোনো অংশেই প্রাডোর চেয়ে কম না, লম্বা মনে হয় প্রাডোর সমানই হবে, তবে দাম প্রাডোর এক চাকার সমান।
10, কম না। এটা কিন্তু প্রাডোর বাপটা চলে আসে, এটার জন্য প্রাডোর বাপটা চলে আসে।
কিসের বাপ?
এই যে মিররটা
হ্যাঁ, এই যে এই লাইটটা কিন্তু আপনার খুব সুন্দর লাগে। যাদের একটা এক্সট্রেল লাগবে, সামনে নির্বাচন, এই গাড়ি নিয়ে নির্বাচনী প্রচারণা যারা করতে চান, ওই সানরুফ দিয়ে দাঁড়ায় যারা এভাবে হাত তুলে তুলে ইশারা দিতে চান, তাদের জন্য কিন্তু সুযোগ। সানরুফ সহ কম পাবেন। এই মডেলটা সানরুফ সহ কম আসছে, বাট সানরুফ ছাড়া গাড়ির অভাব নাই। 4 wheel drive option, seat heater option সবই পাবেন, সবগুলো সিট হিট করা যায় এবং আপনার 4 হুইল ড্রাইভ পাওয়া যায়, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা। আর এই সানরুফটা হচ্ছে অনেক বড় সানরুফ, আপনি একটা সানরুফের উপরে যদি তিনজন চারজন দাঁড়াইতে চান এটাতে সম্ভব।
চারজন
সিটগুলো দেখেন কতটা ফ্রেশ। গাড়ির model 10, but condition super level. গাড়িতে কিন্তু এলপিজি করাও আছে। আপনারা যারা তেলের মাইলেজ নিয়ে চিন্তা করেন তারা এটাতে এলপিজি পাবেন, এবং এটাতে রেয়ারে আপনার এসি ভেন্টও আছে। দেখছেন রিয়াজ ভাইয়ের শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে। আরেকটা ব্যাপার, ধরেন এখানে কেউ বসলো, ভাই মাঝখান দিয়ে ফুটা রাখছে কি জন্য বলেন তো? যেন এই মাথার পিছন দিক থেকে একটু বাতাস লাগে এদিক দিয়ে, দেখছেন দুইটার পিছনেই কিন্তু আপনার একটা ফুটা আছে। ওকে, সো এইটা হচ্ছে আপনার 10-এর গাড়ি, রেজিস্ট্রেশন সাল কত রিয়াজ ভাই?
রেজিস্ট্রেশন সাল আর দেখে লই
তো দেখেন এক্সট্রেল সানরুফ সহ একটা গাড়ি, মডেল 10 আর রেজিস্ট্রেশন 15, মডেল 10 রেজিস্ট্রেশন 15।
15-তে 15 15,
তবে গাড়িটার দাম মোটামুটি কমই আছে, সানরুফ সহ গাড়ির এমনিতেই একটু দাম বেশি হয়।
একেবারে ফ্রেশ ভাই, গাড়িটা ফ্রেশ,
এই যে দেখেন পিছনে 100% অরিজিনাল গাছ এখনো। খোলেন, পিছনটা খোলেন।
একেবারে ফ্রেশ ভাই।
এইদিকে দেখেন ভাই, সানরুফ সহ গাড়ি থাকলে এখান থেকে কত ভালো লাগে দেখতে, দেখছেন? এবং এটা কিন্তু বেশ বড় সানরুফ, এটা আমার মনে হয় মুন্ডুফের কাছাকাছি।
জি জি সানরুফ মন্ডুপ দুটা মিলে সানরুফ, এটা
অনেক গাড়িতে মুন্ডুফ থাকে না, এক্সট্রেলের এই গাড়িটাতে প্রায় মুন্ডুফের সমান একটা সানরুফ, এবং পুরোটাই কিন্তু খোলে। আর এলপিজি না করা আছে কই?
এলপিজি ভিতরে লুকায় রাখছি
আছে? আচ্ছা, এখানে আমার একটা ড্রয়ারও আছে সুন্দর, এটাতে চাইলে আপনি মানে কিছু রাখতে পারবেন। এক্সট্রা একটা চাকা আছে গাড়ির সাথে, আমি এক্সট্রেল গাড়িতে এরকম ভাবে চাকা কেউ রেখে দিছে উপরে দেখি নাই এর আগে। সো এটাতে এক্সট্রা চাকা পাবেন, এলপিজি সুবিধা আছে, পিছনে প্রচুর জায়গা, চাইলে এটাতে 7 সিট বানানো যায়।
বানানো যায়।
আবার এখানে একটা পোর্ট দিছে কি জন্য জানেন? আপনি এখানে চাইলে কিন্তু হিটার ব্যবহার করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, পিকনিক পার্টিতে যদি যান এই গাড়ি নিয়ে পিছনে এখানে বসেও কিন্তু আপনি চাইলে খাওয়া দাওয়াটা সেরে নিতে পারবেন। ভাই এলপিজি একটু দেখাই দেন, দেখানো যাবে?
কোন জায়গায় আছে এলপিজি?
যাবে যাবে, আমি দেখাই দিচ্ছি।
নিচে। ও রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করছে না?
রাউন্ড ট্যাঙ্কি এলপিজি।
দেখেন এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজিও করা আছে, তাহলে খরচ কিন্তু আপনার আরো কমে গেল। সো যারা একটা এক্সেল চাচ্ছেন সানরুফ সহ অসাধারণ গাড়ি, একজন লিখছেন রিয়াজ ভাইয়ের শোরুম আসলে গাড়িটা পাবেন, তবে সানরুফওয়ালা এক্সট্রেইল এই মডেলে আপনি কিন্তু খুব কম পাবেন। আর চারটা চাকাই কন্ডিশন ভালো আছে, স্মার্ট কি স্টার্ট, এটা কিন্তু যে পুশ, সেটাকে পুশ বলে, স্মার্ট কি স্টার্ট, ওই চাবি না, আপনার পকেটে বা হাতে রিমোট থাকলে এটা আপনি এইভাবে মোচড় দিয়ে স্টার্ট করতে পারবেন। ফোর হুইলের সুবিধা হচ্ছে আপনার চারটা চাকাতেই কিন্তু আপনার ইঞ্জিনের কানেকশন আছে, উঁচা রাস্তায় পাহাড়ি রাস্তায় এটা নিয়ে চলতে পারবেন। ভাই কত বড় সানরুফ চিন্তা করেন, এখানে চারজন অনায়াসে দাঁড়াইতে পারবে। সো গাড়িটা খুব সুন্দর, গাড়িটা আপনারা টেস্ট করার জন্য রিয়াজ ভাই শোরুম আসবেন। চারটা অ্যালয় রিম একদম নিশানের, গাড়িটা বেশ শক্ত এবং পোক্ত, চালায় মজা পাবেন, অসাধারণ গাড়ি। আসসালামু আলাইকুম হাসান ভাই একজন লিখছেন, thank you. So আজকে সর্বনিম্ন দামে আমরা এই 10-এর সানরুফওয়ালা এক্সট্রেইল গাড়িটা দিতে পারবো। আবার প্রজেকশন লাইটও কিন্তু আছে। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, দেখেন ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ, মডেল 10, তারপরে ইঞ্জিনটা দেখেন মনে হচ্ছে রিকন্ডিশন ইঞ্জিন আবার পরে লাগাইছে, তাই মনে হয় না?
ইঞ্জিনটা দেখছেন একেবারে ফ্রেশ ভাই। হ্যাঁ হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ ভাবটা আছে।
রাইট। এবং এই গাড়িটা আপনি কিনে নেওয়ার পরে মানে আপনার বাচ্চা কাচ্চা খুব খুশি হবে, সানরুফের উপর দাঁড়াইতে পারবে। এবং এই যে উপরে কিন্তু হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে এখনো। রিয়াজ ভাই বলেন এবার 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, আপনার সানরুফ সহ এক্সট্রেইল কয় টাকা হলে সেল করবেন?
জি, দাম চাইতেছি 20,50,000, আসলে কিছুটা অনার করে দিব।
আস্কিং 20 লক্ষ 50।
20,50,000
ওকে, এখন দাম কারো কাছে বেশি মনে হবে, কারো কাছে কম মনে হবে, কারো কাছে ঠিকই মনে হবে। যাদের কাছে বেশি মনে হবে তারা হয়তো গাড়িটা সরাসরি দেখেন নাই। গাড়ি যত কম ব্যবহার হবে, গাড়ির কন্ডিশন যত ভালো হবে, দাম তত বেশি হবে। আর যারা মনে করতেছেন যে না দাম ঠিক আছে, তারা আসেন দেখেন। এবং আমার মনে হয় সানরুফ সহ এরকম সুন্দর একটা এক্সট্রেইল আপনি ঢাকা সেকেন্ড হ্যান্ড শোরুমে খুঁজে পাবেন না। রিয়াজ ভাই এই গাড়ির দাম 20 লক্ষ 50 চাইছে, আপনি আসেন, কথা বললে কিছুটা ওনারও করা যাবে।
অনার করা যাবে।
তবে গাড়ি পাবেন টাইট গাড়ি। দরজাটা একটু লাগাই, দেখেন এই যে সাউন্ডটা, যে গাড়ি কম ইউজ হয় সেই গাড়িগুলা কিন্তু আপনার এরকম হয়, খুব টাইট ফিটেড বডি। কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি রিয়াজ ভাই আছে নাকি?
নাই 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 ভাই,
কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। সরাসরি আসেন, তেজগাঁ 7 রাস্তার আগে আসলে গাড়িটা দেখতে পারবেন। মাশাআল্লাহ, গাড়ির তেলে যেমন চলে এলপিজিতেও ওই রকমই চলে।
গাড়ি নিয়ে এক্সট্রা কোনো কাজ করতে হবে না, গাড়ি সম্পূর্ণ সবকিছু করা আছে, গাড়ি এমনি ফ্রেশ, ইউজারও ভালো, ভদ্রলোক একজন।
এই গাড়িটা ইউজার কে ছিল? গাড়িটা ইউজার কি কখনো ভাড়া টাড়া চলে নাই তো?
হ্যাঁ, ভাড়া এগুলো তো ভাড়া চলে না, এগুলো পার্সোনাল ইউজে বেশি হয়।
আচ্ছা,
এই হলো কথা। গাড়ি কিন্তু ফ্রেশ গাড়ি, যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন।
ফুট স্টেপ আছে কিন্তু, জি,
দামও কাছে ফুটিসেও আছে, আর এক্সট্রা কোনো কাজ করতে হবে না গাড়িতে, seat cover, floor carpeting সব কিছু করা আছে, কাগজ আপডেট,
কাগজ update করা আছে। আর এটা আপনার পেপারসও আপলোডেড আছে।
পেপারস আপডেট করা আছে।
ওকে, তাহলে এক্সট্রেইল সানরুফ সহ যাদের দরকার আসেন, দামটা ভুলে যান, গাড়িটা দেখেন। গাড়ি যখন দেখবেন একটু বেশি ফ্রেশ, একটু কম চলছে, তখন আপনি নিজেই খুশি হয়ে বেশি টাকা দিতে চাবেন।
জি, বেশি
যাই হোক, ভালো গাড়ির অলওয়েজ দাম বেশি হবে, খারাপ গাড়ির দাম কম হবে, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
আল্লাহ হাফেজ, পরবর্তী লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।